Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আজ নিয়ে এসেছি একটা পুরনো কাজের আপডেট, যেটার লোকেশান আছে হুগলি শেওড়াফুলি। তো এটি একটি রেপুটেড কেক কোম্পানি, যেখানে আপনার ডিউটি থাকছে 12 ঘন্টা ডিউটি, দুটো শিফটে ডিউটি, এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে। তো এখানে স্যালারি সিস্টেম কি 415 টাকা আপনার আর পার ডে হিসেবে স্যালারি থাকছে এবং আলাদাভাবে পিএফ জমছে 46 থেকে 50 টাকা করে পিএফ জমছে পার ডে হিসেবে এবং পুজো বোনাসের জন্য জমছে 35 টাকা করে। তো এছাড়াও কোম্পানি যেটা ফ্যাসিলিটি দিচ্ছে সেটা হলো কোম্পানিতে থাকার জন্য ফ্রিতে রুম আছে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন রুম, সিঙ্গেল বেড আছে। তো এখানে খাওয়ার জন্য ক্যান্টিন আছে, যে ক্যান্টিনে আপনার দুবেলা 70 টাকা নেয়। তো এখানে দুবেলা খেলে আপনি 70 টাকা, প্রথম 3 থেকে 4 দিন আপনাকে ক্যাশ পেমেন্ট করে খেতে হবে, 3-4 দিন পর থেকে মাস সিস্টেম করে খেতে পারবেন। তো এখানে আপনার যে ক্যান্টিন আছে, ক্যান্টিনে আপনি মাছ, মাংস, ডিম রোটেশনালভাবে সব কিছুই পাবেন এবং পেট ভরে খাবার আছে। তো এখানে কাজের সিস্টেমকে কাজও হচ্ছে প্যাকিং, মিক্সিং এবং ওভেন, এই ডিপার্টমেন্টগুলোতে কাজ আছে। তো যখন যে ডিপার্টমেন্টের প্রয়োজন হবে তখন সেই ডিপার্টমেন্টে আপনাকে দেওয়া হবে এবং যে কোনো একটা ডিপার্টমেন্টে আপনি ভালোভাবে কাজ শিখে গেলে সেই ডিপার্টমেন্টে আপনাকে পার্মানেন্টভাবে রেখে দেওয়া হবে। তো এটি একটি এসি প্ল্যান্টের মধ্যে কাজ আছে। কাজে যেহেতু 12 ঘন্টা ডিউটি, সেই 12 ঘন্টা ডিউটির মধ্যে আপনার ডিনার, লাঞ্চ সমস্ত কিছুই আছে, টিফিন আছে এবং রেস্ট আছে। তো এইখানে আপনার কাজের সিস্টেমে কী আছে, আপনি যখন এন্ট্রি করবেন অর্থাৎ ঢুকবেন তখন কোম্পানি আপনাকে জামা, প্যান্ট, জুতো, মাথার ক্যাপ, অ্যাপ্রন সব ফ্রিতে দিয়ে দেবে এবং যখন চলে আসবেন সেগুলো খুলে রেখে আসতে হবে। তো এখানে আপনার যে 12 ঘন্টা ডিউটি, এই ডিউটির মধ্যে ডিউটি করতে গেলে আপনার এসি প্ল্যান্ট এবং ফ্যানের হাওয়া সমস্ত কিছুর মধ্যেই কাজ করতে হবে এবং গরমের মধ্যেও কাজ করতে হতে পারে। তো যেই ডিপার্টমেন্টে আপনি ভালো পারবেন সেই ডিপার্টমেন্টে আপনাকে দিয়ে দেওয়া হবে। এখানে আপনার জয়েনিং করতে ডকুমেন্টস লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এছাড়াও যেহেতু আপনি যেদিন জয়েনিং করবেন সেদিন থেকে কোম্পানি আপনাকে ফ্রিতে রুম দিয়ে দেবে এবং ক্যান্টিন ব্যবস্থাও করে দেওয়া হবে। এখানে স্পট জয়েনিং করতে আপনার পারিশ্রমিক লাগছে মাত্র 1000 টাকা। আগামীকাল স্পট জয়েনিং ডেট আছে। যারা যারা স্পট জয়েনিং করবেন এবং দূর দূরান্ত থেকে আসবেন, লাগেজপত্র নিয়ে আসবেন এবং যারা যারা কাজটি করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নাম লিখে নেবেন। ধন্যবাদ।